আজকে আমরা সাইমুম শিল্পী গোষ্ঠীর একটা গান, অহংকার, এটা নিয়ে একটু কথা বলবো। এই গানের কথাগুলো কিন্তু বেশ গভীর, অহংকার আর বিনয় নিয়ে অনেক কিছু সোচতে বাধ্য করে। তো আমাদের কাছে গানের লিরিক্সটা আছে, আমরা চেষ্টা করব এর ভেতরের কথাগুলো, মূল বার্তাগুলো একটু বোঝার।
গানটা শুরুই হচ্ছে দারুণ একটা আইডিয়া দিয়ে। বলছে যে যার মনে নাই অহংকারের লেশ, সেই তো মহিয়ান। মানে শুধু ভালো নয়, একেবারে মহিয়ান, শ্রেষ্ঠ।
হ্যাঁ, মহিয়ান। আর তারপরই বিনয় বকুলের উপমা, যেন বিনয়ের একটা সুবাস আছে যেটা চারপাশ ভরিয়ে তোলে। এটা বেশ পজিটিভ একটা ছবি, তাই না?
একদম। বিনয়ের একটা সক্রিয় দিক তুলে ধরেছে। এটা শুধু নিজের মধ্যে থাকার বিষয় না, এটা অন্যদেরও প্রভাবিত করে, বকুল ফুলের সুবাসের মতো।
কিন্তু এই সুবাসের ঠিক উল্টো দিকেই তো আছে অহংকারের দিকটা। গানের একটা লাইন কিন্তু বেশ কঠিন, বলছে অহংকার নাকি তার মহান নেট রাশি করে ফেলে খুন।
হ্যাঁ, এই খুন শব্দটা খুব স্ট্রং। নেক রাশি মানে তো ভালো কাজের ভাণ্ডার, তাই না?
হ্যাঁ, ভালো কাজের সঞ্চয়। তার মানে কি গানটা বলতে চাইছে যে অহংকার শুধু নিজেই খারাপ না, এটা আমাদের ভালো অর্জনগুলোকেও একদম নষ্ট করে দেয়?
আসলেও তাই। এটা ভাবনার বিষয়। হয়তো অহংকার থাকলে ভালো কাজের পেছনের যে ইন্টেনশন, সেটাই আর ঠিক থাকে না, অথবা সেই কাজের ভালো ফলটা অন্যের কাছে সেভাবে পৌঁছায় না।
আচ্ছা, মানে শুধু আধ্যাত্মিক ক্ষতি নয়, সম্পর্কের ক্ষেত্রেও ক্ষতি হতে পারে।
হ্যাঁ, সেটাই। আর গানটা তো আরও গভীরে গেছে। বলছে পরকাল তার হয় বিভীষিকাময়। মানে এর কনসিকোয়েন্স শুধু এই জীবনেই না।
মানে একটা চূড়ান্ত পরিণতির কথা বলা হচ্ছে। আচ্ছা, আর একটা লাইন আছে, অহমের আবরণ আল্লাহর জন্য। এটার মানে কি?
এটা তো প্রায় শোনা যায় যে গৌরব বা অহংকার এগুলো আসলে সৃষ্টিকর্তার জন্যই শোভা পায়। গানটাও মনে হয় সেদিকে ইঙ্গিত করছে।
মানে মানুষের জন্য অহংকার করাটা ঠিক না, মানুষের পথটা হলো বিনয়ের।
গানটা তো তাই বলছে। পরের লাইনেই তো সমাধান দিচ্ছে, বিনয়ের চাদরে ঢেকে নাও মন, তুমি হবে মুমিনের কাতারে গণ্য।
বিনয়ের চাদর, বাহ, সুন্দর উপমা তো।
হ্যাঁ, চাদর যেমন আমাদের আবৃত করে, রক্ষা করে, বিনয়ও তেমনি আত্মাকে রক্ষা করে আর বিশ্বাসীদের দলে জায়গা করে দেয়। মানে শুধু অহংকার ত্যাগ নয়, বিনয়কে ধারণ করার কথা বলা হচ্ছে।
আর একদম শেষে এসে এই আইডিয়াটা আরও পরিষ্কার হলো, তাই না? মন থেকে মুছে ফেলো অহংকারের ধুলো, ফোটাতেই বিনয়ের শেফালিকা ফুল।
ঠিক, এখানে কন্ট্রাস্টটা দেখুন। অহংকার হল ধুলা, যেটা ঝেড়ে ফেলতে হয়, অনাকাঙ্ক্ষিত।
আর বিনয় হল শেফালিকা ফুল, পবিত্র, সুন্দর, যেটাকে ফোটাতে হয়।
একদম, একটাকে ঝেড়ে ফেলা আর একটাকে যত্ন করা, এই দুটো বিপরীতমুখী কাজ।
আর এর সাথেই তো জীবনের ক্ষণস্থায়িত্বের কথাও জুড়ে দেওয়া হয়েছে, এপারের জীবন মরীচিকাময়।
হ্যাঁ, এই মরীচিকার উপমাটা খুব গুরুত্বপূর্ণ।
মরীচিকা যেমন একটা ভ্রম, কাছে টানে কিন্তু আসলে ফাঁকা।
আচ্ছা।
তেমনি এই দুনিয়ার জীবনের যে অর্জন, অহংকার, এগুলো হয়তো চূড়ান্ত বিচারে ওরকমই। মানে গানটা বলছে, এই মরীচিকার পেছনে না ছুটে বিনয়ের মতো স্থায়ী কিছু অর্জন করাই আসল কাজ।
তার পরকাল বিভীষিকাময়। জীবনটা যেন মরীচিকার পেছনে দৌড়ানো।
মূল বার্তাটা খুব স্পষ্ট। অহংকার ছাড়ো, বিনয়ী হও, এটাই ভালো কাজ বাঁচানোর, শান্তি পাওয়ার আর আসল সুখ পাওয়ার পথ।
সত্যি, গানটা একদিকে যেমন আশা দেয়, বিনয়ের সৌন্দর্য দেখায়, তেমনি অহংকারের পরিণতি নিয়ে বেশ শক্তভাবে সতর্কও করে।
হ্যাঁ, তবে একটা প্রশ্ন মনে থেকে যায় গানটা শোনার পর। গানটা বলছে অহংকার ভালো কাজকে খুন করে। আমরা যদি একটু ভাবি, আমাদের প্রতিদিনের জীবনে এই অহংকার আর কোন কোন ভালো জিনিসকে, মানে ধরুন সম্ভাবনাকে, সম্পর্ককে বা হয়তো কোনো সুযোগকে এভাবে খুন করে ফেলছে?
এটা আসলেই ভাবার মতো প্রশ্ন। শুধু পরকালের কথা না ভেবে এই জীবনে অহংকারের কারণে আমরা ঠিক কি কি হারাচ্ছি?
ঠিক, এই প্রশ্নটা হয়তো শ্রোতারাও ভাবতে পারেন।